আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, আমি ছাদে আসছি, খুব সুন্দর লাগতেছে। আমি ছাতা নিয়ে আসছি। তো এই যে বৃষ্টি হওয়ার পরে হচ্ছে অলরেডি। এই যে এখানে এটা একটা তেঁতুল গাছ, অনেক তেঁতুল। এই যে বৃষ্টিটা আসলে বোঝা যাচ্ছে না, বৃষ্টিটা আসলে বোঝা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু আসলে বৃষ্টি হচ্ছে অনেক, যেটা ভিডিওতে আসলে এতটা বোঝা যাচ্ছে না। যেখানে সিম গাছ, কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, এখনো ধরে নেয়, আর ধরবে কিছুদিন পরে। আর এখানে বৃষ্টির পানি রাখা হচ্ছে পানির ট্যাঙ্কে, বৃষ্টির পানি তো অনেক কাজে লাগে। এই যে বৃষ্টি, খুব সুন্দর একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করছি। এটা বাড়ির পাশের জমি, জঙ্গল হয়ে গেছে এখন। আমি ছাতা নিয়েই উপরে আসছি। এই যে উঠান, উঠানেও বৃষ্টি হচ্ছে।